গোটা মাছের মাথা আনতে পারোনি, আমি ভালোবাসি তুমি জানো না।
আমার মাথাটা কেউ, আমার মাথাটা গোটা আছে না, আমার তো সবসময় খেতে ভালো লাগে তোমার, তাই আমার মাথাটা কেউ। কি সুন্দর না ব্রোকলিটা, ব্রোকলি।
এগুলো আবার ফুটে যায় কিন্তু ফুলের মতো, তাই না? ও এই তো, এই দেখো ফুল টাইপের এটা।
হুম হুম
আর এর গড়াটা দেখো কি বড়, বাবা রে।
ফুলকপির থেকে এর গোড়াটা বড় হয় বেশি। কি সুন্দর ব্রোকলিটা, ব্রোকলি খাওয়া ভালো, ফুলকপির থেকে ভালো ব্রোকলি, প্রোটিন আছে।
আমার অত ভাল লাগে না ব্রোকলি। বাবা তুমি তো কলমি শাক এনেছো, সে কি অবস্থায়, ইস, ওই জন্য এরকম।
দেশি কর্মী, দেশি কর্মী শাকের তোলা।
কলমি শাক, লঙ্কা, আদা, এতগুলো লঙ্কা কি এনেছো?
হুম, কুড়ি টাকার লঙ্কা।
ক্যাপসিকাম দেখো শুধু, টাটকা টাটকা প্লেন পুরো বড়, একটাই এনেছো।
হুম, একটা এনেছে,
ও আজকে বিট এনেছো আবার নতুন সবজি।
অল্প করে এনেছে বিট।
এতে কি এক গাদা, এ বাবা এত,
ধনে পাতা আর হচ্ছে ধনে পাতা পাঁচ টাকা ধনে পাতা এখন অনেক, এখন শীতকাল ধনে পাতার দাম কম, তাই না?
দাঁড়াও,
যারা যারা ঘরে বাজার করে তারা বলতেই পারবে ধনে পাতার দাম কত কম এখন।
এত লঙ্কা এনেছো কি মানে এক এক মাসের?
হ্যাঁ, কুড়ি টাকার লঙ্কা যা ছিল যা ছিল বললাম দিয়ে দে। লঙ্কাগুলো তো কত সুন্দর দেখেছো, ফ্রেশ লঙ্কা, আদাটাও সুন্দর।
ফ্রেশ। আদাটাও দেখো হয়ে গেল।
লঙ্কার জায়গা এখানে হয়ে গেল।
আর শসা এরকম সব।
শসা এখন দেশি শসা হচ্ছে এরকম বেঁকা টেরা, তাও তো সোজা সোজা দিকে নিয়ে এসেছি কটা।
চলো সবজিগুলো এক এক করে নামাই।
কি আছে দেখো,
বিট, বাঁধাকপি, বাহ, বাঁধাকপি চচ্চড়ি মাছের মাথা দিয়ে দারুণ লাগবে।
মাছের মাথা, ওই যে মাথা, হ্যাঁ হ্যাঁ মাছের মাথাও নিয়ে এসেছি, মাথা দিয়ে চচ্চড়ি হবে।
ও মাছের মাথাও এনেছো? ইস দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার, দারুণ জমে যাবে
বাঁধাকপি জমে ক্ষীর।
বানাতে। বাবা কাঁচা টমেটো, দিদি বলে কাঁচা টমেটোর তরকারি হেভি লাগে। দাঁড়াও দিদির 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 কাছ থেকে শুনতে হবে কি করে বানায়।
কাঁচা টমেটোর তরকারি ভালো লাগে, চাটনিও ভালো লাগে। আমি তো নিয়ে এসেছি চাটনি খাবো বলে,
মানে আগেকার সিম দেখো শুকনো হয়ে গেছে।
আমি তো নিয়ে এসেছি,
শীত শীতের সময় সব সবজি শুকনো হয়ে যায় কেন কি জানি।
আমি নিয়ে এসেছি চাটনি খাবো বলে।
সে আবার কি কাঁচা টমেটোর চাটনি,
হুম, টমেটোর চাটনি ভালো লাগে তো, কি সুন্দর লাগে। একবার করলে তুমি মনে নেই, কাঁচা টমেটোর চাটনি করলে।
কত রকমের সবজি এনেছে আজকে।
ব্যাগ ভর্তি করে দিয়েছি, দুশো টাকার পুরো ব্যাগ ভর্তি।
হুম, এত উচ্ছে এনেছে, উচ্ছে রেখে দিলে পেকে যায়, পচে যায়।
ছোট ছোট উচ্ছে তো, উচ্ছেগুলো ভালো।
শীতকালে বেগুন পোড়া আর রুটি দারুণ লাগে।
বেগুন পোড়া, বেগুন নিয়ে এসেছি মাত্র কুড়ি টাকা কিলো। এখন শীতের সময় বেগুনের দামটা কম।
এটা আবার কি বেগুন?
অনেক বেগুন আছে, আরেক ধরনের বেগুন আছে
আর এক ধরনের বেগুন। এটা আবার কি দেখি?
দেখো।
ইস, এইটা দেখো,
হ্যাঁ হ্যাঁ, লাভ বেগুন নিয়ে এসেছি। দেখো বেগুনটা কেমন হয় কমেন্ট করে জানাও। লাভ লাভ বেগুন,
পোকা পোকা হবে না তো?
নরম আছে বেগুনটা, না বেগুনটা নরম বলে নিয়ে এসছি।
এই বেগুন ভাজলে যা তেল লাগে, ওরে বাপরে।
এবার দেখো লাউটা পনেরো টাকা পিস, আবার কি ছোট আনবো কি?
তোমাকে বললাম, উড়ি আমি চাগাতে পারছি না, কিন্তু দু দুবার হবে আমাদের।
হ্যাঁ দুবার হবে।
এই চাল কুমড়ো আনুনি,
কত বড় দেখো লাউটা। চাল কুমড়ো আনেনি,
কাঁচা টমেটোগুলো এইখানে রাখি।
বেগুন। হুম, এটার মধ্যে কাঁচা টমেটো রাখো। কত টমেটো দেখো।
অনেক টমেটো এনেছে।
হুম, কুড়ি টাকা কিলো, পাঁচশো নিচ্ছি দশ টাকা দিয়ে। এখন শীতের সময় সবজির দাম একটু কম থাকে, তাও কিছু কিছু জিনিসের দাম বেশি।
বিনসগুলো টাটকা দেখো।
যেমন মটরশুঁটি আনিনি, মটরশুঁটির দাম বেশি, আশি টাকা কিলো মটরশুঁটি। যারা ভিডিওটা দেখছো তারা জানাও যে তোমাদের ওখানে মটরশুঁটির দাম কিরকম। আমাদের এখানে তো আশি টাকা কিলো। বিনস নিয়ে এসছি সত্তর টাকা কিলো।
হলো, এবার এইটা এইখানে,
হ্যাঁ, বড় গামলার মধ্যে সব বসা।
আর এইটা এইখানে থাক। এবার এর ভিতরে
ক্যাপসিকামটা কিরকম বলো?
ধনে পাতা, এত কি ধনে পাতা ওই চাটনি খেলে হেভি লাগে। ওরে বাবা, এটা আমার পছন্দের খাবার, হেভি লাগে।
আর এটা কি? এটা হচ্ছে শিবানীর পছন্দের খাবার, মিঠুলি।
এটাকে আমরা বলি মিটুলি, তোমরা কি বলো? তোমরা মিটুলি বলে চিনতে?
হ্যাঁ মিটুলি তো বলে, বাজারেও তাই বিক্রি হয় মিটুলি। কত
আর এই মিটুলি একটু কি বলে কালো জিরে ফোড়ন দিয়ে লঙ্কা আর লাস্টের দিকে রসুন বাটা দিতে হবে, তারপরে খেতে যা লাগবে।
অনেকটা দারুণ লাগে, দারুণ।
এত বুড়ো বুড়ো সব এনেছে কেন? এ মা দেখো সব পেকে গেছে তো।
ওখানে কোনগুলো না, এই দানাগুলি তো দেবে, সব দানাই দেবে, ভালো লাগবে।
এই যে দানাগুলো, হ্যাঁ দানা পেকে গেছে ওই দিকে থেকে এনেছে। এটা কি লাস্ট ছিল নাকি?
ছিল যার কাছে ওর কাছে এমনি নিয়েছি।
তাই রাখি। এবারে এগুলো সব প্লাস্টিকে ঢোকাই, দাঁড়াও। ধনে পাতা দেখো কত এনেছে। মটরশুঁটি আনলে একটু মশলা মুড়ি খেতাম সন্ধ্যাবেলা। ধনে পাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, মটরশুঁটি, ধনে শসা, গাজর, ইস মশলা মুড়ি করে খেতাম।
ইস, তাহলে নিয়ে আসবো এখান থেকে কুড়ি টাকা, এখান থেকে নিয়ে আসবো পাঁচ নম্বর থেকে
ও যখন ও যখন কাজে যায় ওকে বানিয়ে বানিয়ে দিই, বিকালে খায়।
নিয়ে আসবো পাঁচ নম্বর থেকে।
আমার বেলায় দেয় না।
আজকে আনিনি, আনি তো নি মটরশুঁটি বলো। শাকটা এটার মধ্যে রেখে দাও।
হয়ে গেছে এটা।
ঝুড়ি, একটা ঝুড়ি কমপ্লিট। এটা রেখে দাও এখানে। ঢুকে গেল আন্ডারগ্রাউন্ডে, ঢুকে গেল এখানে, এটা ঢুকে যাবে এখানে। ব্যাস আমাদের সবজির ঘর গোছানো।
আলু আগেকার ছিল, এই দেখ এই হচ্ছে এক সপ্তাহের বাজার আমাদের।
এক সপ্তাহের বাজার আমাদের হয়ে গেল, আবার পরের সপ্তাহে একটুখানি হয়ে যাবে।
আর মেটুলিটা ঢেলে রাখতে হবে বুঝলে, ভাজলে তো একটুখানি হয়ে যাবে, কিন্তু এটা দুবার খেতে হবে অনেকটাই। এই দানাগুলো কি হবে, শুধু তো ঝরে গেছে এগুলো, তো এইগুলোই তো ডাঁটা কাটা, ডাঁটা টাটা থাকলে ভাল লাগবে।
তিরিশ টাকা কিলো এখন, কম দাম। হ্যাঁ ওগুলো তো ওগুলো যা ছিল তাই নিয়ে এসেছি, দানা ছিল না ডান্ডা। মাছের মাথা মাছ দিয়ে ফ্রিজে রেখে দাও।
ধুয়ে রাখবো নাকি এমনি? এরকম মাছের মাথা বড় কেটে কি অবস্থা করে এনেছে।
হুম,
আমার তো মাছের মাথা গোটা হেভি লাগে খেতে, আমি মাছের মাথা খেতে ভক্ত।
তুমি তো বাঁধাকপিতে দেবে বলে তার জন্য কেটে নিয়ে এসেছি।
গোটা মাছের মাথা আনতে পারোনি, আমি ভালোবাসি তুমি জানো না।
আমার মাথাটা খেও, আমার মাথাটা গোটা আছে না, আমার তো সবসময় খেতে ভালো লাগে তোমার, তাই আমার মাথাটা খেও।
যত সব চার কুচি করে এনেছে একটা মাছের মাথা,
আমার মাথাটা কে খেও গোটা।
সেটা গোটা আনতে পারোনি, আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, পরের দিন তোমার খাবো। কত বড় লাগবে মাথা?
এত বড় ওই যেটা তিরিশ টাকা চল্লিশ টাকা নেয়।
ও আচ্ছা ঠিক আছে, বড় মাথা খাওয়াবো।
আমার মাছের মাথা খেতে হেভি লাগে, মাছ খেতে ভাল লাগে না, মাছের মাথা ভাল লাগে।
প্রতিদিন মাথা খাও তবু এত এত ভালো লাগে খেতে?
তারপর কি, আমাদের বাড়ি তিনবার মাছ হতো,
হ্যাঁ, তো তিনবার মাছ হতো, মাথা তো প্রতিদিন খাও তুমি, তাও ভালো লাগে? দিনে দুপুরে রাত্রে সারাদিনে মাথাটা খেয়ে যাচ্ছ।
তাও ভালো লাগে। একটা ফুল ফুটে গেছে এটা পেঁয়াজ কলিটা, এই মানে হ্যাঁ কি বড় বড় পেঁয়াজ কলি দেখেছো?
দারুণ পেঁয়াজ কলি,
তাহলে এর তাহলে এর পেঁয়াজগুলো কিরম বলো তো, এইরকম বড় বড়।
আমি করছি এই পেঁয়াজ কলিগুলো। হুম,
হ্যাঁ কত সবজি দেখো, পুরো সবজির বাজার হয়ে গেছে।
পেঁয়াজ পাতাও পাওয়া যায় এখন, পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাতা থেকেই তো কলি হয় তাই না?
কলিটা পাতাগুলো তো চারিদিকে হয়, কলি মাঝখান থেকে হয়।
কলি মাঝখান থেকে হয়,
আমাদের আগে পেঁয়াজ চাষ হতো, বাবা চাষ করতো।
মাঝখানে কলি হতো, চারিপাশে পাতা সব বিক্রি হয়, পেঁয়াজ পাতাও বিক্রি হয়, পেঁয়াজ কলি।
পেঁয়াজ পাতা কোনোদিন খাইনি আমরা, জানি না।
হ্যাঁ পেঁয়াজ পাতা এই যে বাজারে বিক্রি হয়। পেঁয়াজ পাতা কিসের দেয় বলো তো? চাইনিজ ফুডে দেয়, চাইনিজ যেগুলো চাউমিন ফাউমিন হ্যান ত্যান ওগুলোতে পেঁয়াজ পাতা দেয়, ভালো লাগে খেতে।
না
চলো এখানে আমাদের সবজি বাজার সব গুছিয়ে রেখে দিলাম।
না এখানে রাখো, এই যে এই যে
এবার যাবো আমরা পরে হবে, থাক এখন
আমার দুপুরের খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া একটু মুছে নিই দেখি।
দুপুরে খাওয়া দাওয়া করবো এখন।